শ্রদ্ধেয় সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান, সমস্ত গুণকীর্তন সেই পাক রব্বুল আলামিনের জন্যই, যিনার দ্বারা আজ আমরা অত্র জুমার মসজিদে জুম্মা আদায় করার জন্য একত্রিত হতে পেরেছি। তাই সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে ধর্মের গুরু কর্মের সেরা মা আমিন আল্লাহ তাসবির মাদানী আহমদ মুস্তাফা মাহমুদ মুস্তাফা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আশরাফুল মাখলুকাত, যিনি সর্ব মানুষের থেকে উত্তম মানুষ, তিনার উপরে আমরা সংক্ষিপ্তভাবে দুরূদ ও সালাম পাঠ করি। আমরা সকলেই বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন। আজ আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে দণ্ডায়মান হয়েছি, সে বিষয়টি হলো জাহান্নাম থেকে বাঁচার উপায়। তার পূর্বে দুটি কথা। এক, যে আমরা রমাদান মাস অতিক্রম করে দিয়েছি, অতিক্রম করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা দোয়া করি যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যে রোজাগুলো পালন করেছিলাম সমস্ত রোজা কবুল করে নিক, সকলে বলুন আমিন। আমরা যে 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 উদ্দেশ্যে দান খয়রাত করেছিলাম সে উদ্দেশ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকল দান কবুল করুক, সকলে বলুন আমিন। আর আমরা যে যে উদ্দেশ্যে ইফতারি করাছিলাম, রোজা ইফতারি করাছিলাম, সেই উদ্দেশ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যেন সকলে সেই দোয়া কবুল করুক, সকলে বলুন আমিন। রমাদান মাসের পরে যে মাসটি আসে আরবি মাসে, সে মাসটির নাম হলো শাওয়াল মাস। শাওয়াল সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদান, যে মানুষ রমাদান মাসে সিয়াম পালন করলো, সুম্মা ইত্তাবাআহু সাবআন সিত্তান মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর। যে মানুষ রমাদান মাসে সিয়াম পালন করলো, তারপরে এই শাওয়াল মাসে ছয়টি সিয়াম পালন করো, ছয়টি সিয়াম পালন করলো, সে যেন এই বছরটা রমজান থেকে নিয়ে আরেক রমজান পর্যন্ত সমস্ত সিয়াম পালন করলো। সকলে বলুন সুবহানাল্লাহ। সবই পুরো বছরটা যেন সে সিয়াম পালন করলো।
আবারও বলছি, যে রমাজান পরে এ শাওয়াল মাসে যে 6টি সিয়াম পালন করলো, সে যেন সারা বছর এই রমাজান থেকে নিয়ে ওই রমাজান পর্যন্ত সারা বছর সে সিয়াম পালন করলো। আমাদের মধ্যে কিছু কিছু মানুষ, মানে মহিলারা বেশিরভাগ বলে যে ঈদের পরে 3 দিন পর সে সিয়াম পালন করবে, মানে ঈদের 3 দিন পর থেকে সে সিয়াম পালন করবে, কিন্তু না, এটা নয়। সে ঈদের পর থেকে নিয়ে শাওয়াল মাস শেষ হওয়ার আগে পর্যন্ত সে যে কোনো দিন, আজ করলো একটা, এক সপ্তাহ পর একটা করলো, বা দুদিন পর একটা করলো, বা 5 দিন পর একটা করলো, মানে এই রমাজান, এই শাওয়াল মাসেই করতে হবে, সে যে দিন করতে পারে। অন্য এক জায়গায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াসুমুল ইসনাইন ওয়াল খামিস, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম পালন করতেন ইসনাইন রবিবার, আল খামিস আর বৃহস্পতিবার। প্রত্যেক সপ্তাহে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম পালন করতেন, রোজা রাখতেন রবিবার আর বৃহস্পতিবার। কেউ যদি মনে করে যে আমি সিয়াম পালন করব, সে করতে পারে। আর যদি কেউ মনে করে আমি করবো না, তবে এটা কোনো পাপ হবে না। করলে নাকি হবে, না করলে পাপ হবে না। এবার বলি যে আমরা কালকে ঈদ পড়েছি, ঈদ পড়ার সময় দেখলাম যে মানুষে আটে না, আর তারপরে জোহরকে দেখি যে মসজিদে এক লাইন বেশি দু লাইন হয় না, আবার আসরকে দেখি যে দু লাইনে বেশি তিন লাইন হয় না, মাগরিবও একই, এশারও একই, ফজরও একই। আবার এখন দেখি জুম্মার সময় মসজিদে আসবে না, একই। তাহলে আমরা যদি জুম্মার নামাজ পড়ি আর যদি দুই ঈদের নামাজ পড়ি, তাহলে কি আমরা জান্নাত পেয়ে নেবো? তাহলে কি আমরা জান্নাত চলে যাব? নয়, এ কখনোই হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমাদেরকে 5 ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, আমাদেরকে 5 ওয়াক্তেই নামাজ পড়তে হবে, যে কোনো মূল্যে, যে কোনো হালাতে, যে কোনো অবস্থায় নামাজ আদায় করতেই হবে। আর যদি আমরা নামাজ না পড়ি, তাহলে আমরা মুসলমান নয়। আমরা যদি নামাজ আদায় না করি, তাহলে আমরা মুসলমানই নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি সালাহ। যে ব্যক্তি নামাজ পড়লো, যে ব্যক্তি নামাজ পড়লো আর যে ব্যক্তি নামাজ পড়লো না, তার মধ্যে পার্থক্য হচ্ছে না, যে ব্যক্তি মুসলমান আর কাফেরের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত। একটি মুসলমান আর একটি ইহুদির মধ্যে পার্থক্য হচ্ছে সালাত। একটি মুসলমান আর একটি খ্রিস্টানের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত। একটি মুসলমান আর একটি হিন্দু ব্যক্তির সঙ্গে পার্থক্য হচ্ছে সালাত। আপনি নামাজ পড়েন না, আপনি মুসলমান নয়। আমি বলছি না, আমার কথা যা বলছি তা নয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাইরেক্ট বলছেন, স্পষ্ট হাদিস থেকে আমরা বুঝতে পারছি যে বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত। যে ব্যক্তি নামাজ পড়লো না মুসলমান আর কাফেরের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত। দেখেন, আমাদের গ্রামের মধ্যে অনেক পরিবর্তন এসেছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে দেখে। তো আমরা যে যে নামাজ পড়ছিলাম না, তার আগে যে আমরা নামাজ পড়তাম না, তখন আমরা কেমন ছিলাম, আর বর্তমানে আমরা নামাজ পড়ছি, এখন আমরা কেমন আছি? আলহামদুলিল্লাহ, আমরা এখন খুবই ভালো আছি। কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে কোন মানুষ যদি নামাজ পড়ে, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। কোন মানুষ যদি নামাজ পড়ে, তাহলে নামাজ তাকে অশ্লীল কাজ, খারাপ কাজ, জঘন্যতম কাজ, নির্লজ্জিত কাজ থেকে তাকে দূরে সরিয়ে রাখে। নামাজ তাকে খারাপ কাজ থেকে দূরে সরিয়ে রাখে। দেখেন, আমরা গ্রামের মধ্যে কত খারাপ ছিলাম, আনলিমিটেড। আমরা এখানে মদপান করতাম, বাগানে জুয়া খেলতাম, মাঠে যখন চলছে আনলিমিটেড। আমরা যেখান যেখানে যাই করতাম, বক্স বাজাতাম, কোনো মানে ই নাই। এখন আমরা নামাজ পড়ছি, আল্লাহর দিকে এসেছি, আল্লাহ আমাদেরকে কবুল করেছেন, আলহামদুলিল্লাহ। তারপরে আমি বলছি যে জাহান্নাম, আমাদেরকে প্রথমে জানতে হবে যে জাহান্নাম কি জিনিস। আমরা যে জাহান্নাম থেকে বাঁচবো, তো জাহান্নাম কি জিনিস? তারপর তার পূর্বে বলি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে মানুষকে সৃষ্টি করেছেন, এই যে গাছপালা, পশু পাখি, যত পৃথিবীতে জিনিস রয়েছে, সমস্ত জিনিসকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন, তার পিছনে একটি উদ্দেশ্য রয়েছে, তার পিছনে একটি কারণ রয়েছে। সে কারণটি কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামা জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি কেবল মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমারই ইবাদত করার জন্য। আমারই ইবাদত করার জন্য আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি। তা আমরা যে সৃষ্টি হয়েছি, যে জিনিসটি সৃষ্টি হয়েছে, সে জিনিসটির একদিন মরণ রয়েছে। যে জিনিসটি সৃষ্টি হয়েছে, সে জিনিসটির একদিন মরণ রয়েছে। অতএব আমাদেরকে সকলকে মৃত্যুবরণ করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক নাফসকে, প্রত্যেক আত্মাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমরা যখন মারা গেলাম, মরে গেলাম, তখন আমাদেরকে কবরে রেখে আসা হয়, যেটি প্রথম ধাপ। মানুষের মরার পরে তিনটি জায়গা রয়েছে, যেটি খুবই ভয়াবহ। এক, কবর। কবর যত কঠিন, তার থেকে কিয়ামতের মাঠ হাজার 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 লক্ষ লক্ষ বেশি কঠিন। আর কিয়ামতের মাঠ যত কঠিন, তার থেকে জাহান্নাম হাজার হাজার লক্ষ কোটি কোটি বেশি কঠিন, যে মানুষের হিসাবের বাইরে, মানুষ হিসাবে করতে পারবে না যে কিয়ামতের মাঠ, এই কবর, এই জাহান্নাম কত কঠিন হতে পারে। তো মানুষ যখন ইন্তেকাল করলো, মারা গেল, তখন তাকে কবরে রেখে আসা হয়। আমাদের মসজিদের সামনে যে কবর রয়েছে, কবরস্থান রয়েছে, বা ঈদগাহের পাশে যে কবরস্থান রয়েছে, সেগুলোকে আমরা মনে করি কবর, কিন্তু প্রকৃতপক্ষে সেগুলো কবর নয়। প্রকৃতপক্ষে সেগুলো কবর নয়। কবর হলো ওইটাই যে মানুষ মরার পরে যে একটি কিয়ামত হওয়ার আগে পর্যন্ত যে একটি লং টাইম রয়েছে, যে একটি বড় বিশাল ব্যবধানের টাইম রয়েছে, সেই জিনিসটার নামই হলো কবর। কেন? যে মানুষটি পানিতে ডুবে মারা গেল, তার লাশ খুঁজে পাওয়া গেল না, তার কবর কোথায়? তার কবর কোথায়? যে জিনিসটি আগুনে পুড়ে মারা গেল, যে আগুনে পুড়ে ছাই হয়ে গেল, তার কবর কোথায়? ফেরাউন যে এখনো আছে, ও কবর দেওয়া হয়নি, তার কবর কোথায়? তার কবর নাই। কবর হলো ওই জিনিসটাই যে মানুষ ইন্তেকাল করার পরে, মানুষ ইন্তেকাল হয়ে যাওয়ার পরে যে কিয়ামত আসার আগে পর্যন্ত যে একটি টাইম রয়েছে, এই টাইমটির নাম হলো কবর। এ হলো একটি ধাপ। তারপরে যে ধাপটি রয়েছে, সেটি হলো আখিরাত।
সেটি হলো কিয়ামতের দিন, যেটি খুবই ভয়াবহ জায়গা। সেই কিয়ামতের একটি আমি দৃশ্য বলি যে সেই কিয়ামতের মাঠে মানুষ পানির জন্য, যে আমরা পানি বয়ে যাচ্ছে আমাদের পাশ দিয়ে, এ পানির জন্য মানুষের জিহ্বা নাভি পর্যন্ত আসবে। এই যে নাভি রয়েছে, নাভি পর্যন্ত আসবে পানির জন্য। সে পানি পান করতে পারবে না, তাকে পানি পান করতে দেওয়া হবে না। একটি জায়গায় খালি পানি পাওয়া যাবে, সেই জায়গাটি হলো কাউসার, একটি কূপ, যেটি সূরা কাউসারের মধ্যে বলা হয়েছে, ইন্না আ'তাইনাকাল কাউসার, অবশ্যই আমি তোমাকে এই কাউসার দান করেছি। এই কাউসার যে পানিটা রয়েছে, কুয়াটি রয়েছে, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে যার মুমিন বান্দাদেরকে পানি পান করাবেন। আর যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইতাআত করলো না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতাআত করলো না, তাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানি পান করতে দিবেন না। আরেকটি জিনিস বলি যে মানুষের এই যে মাথার উপরে এক হাত উপরে সূর্য থাকবে, এক হাত উপরে সূর্য থাকবে, মানুষের এক হাত সূর্য থাকবে, তো মানুষের শরীর থেকে এত ঘাম বের হবে, যে যতটুকু পাপ করবে, যে যতটুকু পাপ করেছে পৃথিবীতে, সে ততটুকু তার পানি হবে। আপনি যদি পাপ করে থাকেন ঘুট্টি অব্দি, ঘুট্টি অব্দি আপনার পানি হবে। আপনি যদি পাপ করে থাকেন মাজা অব্দি, মাজা অব্দি আপনার পানি হবে। আপনি যদি পাপ করে থাকেন মাথার উপর অব্দি, আপনার মাথার উপর অব্দি পানি হবে এই সূর্যের তাপের কারণে। তার মানে বুঝতে পারলাম যে কিয়ামতের মাঠটি কত কঠিন হতে পারে। তারপর আমি বলছি যে জাহান্নাম, যেটি আমাদের মেন বিষয়, জাহান্নামটি কেমন হতে পারে, জাহান্নামটি কি দিয়ে তৈরি, জাহান্নামটি কত গভীর, জাহান্নামটি যে একটা নিচে স্তর রয়েছে, সেই স্তরটি কত গভীর হতে পারে। নবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, আর যার নেকির পাল্লা হালকা হবে, এখানে ঘুমাবেন না, এখানে ঘুমানোর জায়গা নয়, এদিকে এটা ঘুমানোর জায়গা নয়, এখানে কেউ ঘুমাবেন না। বাড়িতে ছপর আছে, চৌকি আছে, বাড়িতে ঘুমাবেন। আর যার নেকির পাল্লা হালকা হবে, ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, আর যার নেকির পাল্লা হালকা হবে, ফাউম্মুহু হাবিয়া, তাকে হাবিয়া নামক জাহান্নামে নিক্ষেপ করাবেন। ওয়া আদরাকা মা হিয়া, হে নবী, আপনি কি বলতে পারেন এই হাবিয়া নামক জাহান্নামটি কি? এই হাবিয়া নামক জাহান্নামের মধ্যে কি থাকবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্তরে বলছেন, নারুন হামিয়া, এই হাবিয়া নামক জাহান্নামের মধ্যে থাকবে আগুন। এই হাবিয়া নামক জাহান্নামের মধ্যে থাকবে আগুন। আগুনটি কেমন? আগুনটি হবে কালো কুসকুসে। একটি আগুন যখন অনেকদিন পূর্বে, অনেকদিন পূর্বে সে আগুনের রং পাল্টে যাবে, আগুনের রং উলট পালট হয়ে যাবে। আগুন পুড়তে পুড়তে জাহান্নামের মধ্যে পুড়তে পুড়তে তার রং হবে কালো, কুসকুসে কালো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনু, আর যার নেকির পাল্লা হালকা হবে, নেকির পাল্লা কার হালকা হবে? না পাপের পাল্লা কার হালকা হবে? পাপের পাল্লা কার হালকা হবে? পাপের পাল্লা ওরই হালকা হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে ইতাআত করলো না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে নির্দেশ দিয়েছেন সে নির্দেশকে মানলো না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমাদেরকে আদেশ করেছেন, যে মোতাবেক চলতে বলেছেন, সিরাতুল মুস্তাকিম যে পথ আমাদেরকে দেখিয়ে দিয়েছেন, সে পথের মধ্যে যারা চললো না তাদেরই নেকির পাল্লা হালকা হবে, তাদেরই নেকির পাল্লা হালকা হবে, আর তারাই যাবে এই হাবিয়া নামক জাহান্নাম। এটা জাহান্নাম কত গভীর হবে? জাহান্নামকে গভীর হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না সাখরাতাল আযীমাতা লাতুলকা মিন সাফিল জাহান্নাম ফাতাহবি ফিহা সাবঈনা। জাহান্নাম কি এত গভীর হবে যে 70,000 বছর আগে পূর্বে, 70,000 বছর আগে যদি একটি জাহান্নামের মুখে পাথর নিক্ষেপ করা হয়, তাহলে জাহান্নামের শেষ প্রান্তে সে পাথরটি যেতে পারবে না, পৌঁছতে পারবে না। 70,000 বছর পূর্বে যদি একটি পাথরকে নিক্ষেপ করা হয়, জাহান্নামের কিনারা থেকে যদি নিক্ষেপ করা হয়, সে পাথরটি সে জাহান্নামের শেষ প্রান্তে যেতে পারবে না। আরেকটা হাদিসের মধ্যে বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি রাস্তাতে যাচ্ছিলেন সাহাবাদের নিয়ে, তখন একটি বিশাল একটি জোরে আওয়াজ হলো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না তখন সাহাবীরা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া আমার সাহাবীরা, এই আওয়াজটি কিসের? যে আওয়াজটি বিশাল একটি আওয়াজ হলো, এই আওয়াজটি কিসের? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে জাহান্নামের মুখে আজ থেকে 70 বছর পূর্বে, 70 বছর পূর্বে একটি পাথর ফেলা হয়েছিল, সে পাথরটি আজ জাহান্নামের শেষ প্রান্তে পৌঁছালো। জাহান্নামের শেষ প্রান্তে সে পাথরটি আজ পৌঁছালো। জাহান্নাম কত গভীর আমরা বুঝতে পারলাম। এটা জাহান্নাম কত চওড়া হতে পারে?
জাহান্নাম যে আছে এটা কত চওড়া হতে পারে? অন্য একটি জায়গায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না জিলদা জিলদিল কাফির ইসনাইনা আরবাউনা যিরা। জাহান্নামের মানুষ, জাহান্নামের একটি মানুষ তার গায়ের চামড়া হবে 42 হাত মোটা। জাহান্নামের একটি মানুষের গায়ের চামড়া হবে, যে চামড়া রয়েছে আমাদের 42 হাত মোটা। তার যে উরু রয়েছে, উরু, তার উরু হবে বাইজা পাহাড়ের সমান। তার উরু হবে বাইজা পাহাড়ের সমান। এই যে কাঁধ রয়েছে, এ কাঁধের ব্যবধান হবে, একটি ঘোড়া যদি ছেড়ে দেওয়া হয়, সেই 3 দিন একই রকম দৌড়ায়, একই রকম দৌড়ায়, তার এই একই রকম দৌড়ায় এই জায়গাটি হবে। যদি এখান থেকে সে যদি আমেরিকা দৌড়ায় 3 দিনের মধ্যে বায়ুপথ দিয়ে, আমেরিকা এতখানি বসার জায়গা হবে। বন্ধুরা আমার, বলছিলাম যে জাহান্নাম কি কেমন হবে, এখানে আমরা জাহান্নাম থেকে কেমন করে বাঁচবো, জাহান্নাম থেকে বাঁচবো ওই রকম করি যে নবী সাল্লাল্লাহু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জিনিস আমাদেরকে আদেশ করেছেন, সেই আদেশগুলোকে আমাদেরকে বাধ্যতামূলক হিসেবে একান্তভাবে মানতে হবে। তার মধ্যে একটি নীতি হলো, সেটি হলো শিক্ষা অর্জন করা। তার মধ্যে একটি মেন শিক্ষা অর্জন করা। কেন? আমরা শিক্ষা জানি না, আমরা পড়তে জানি না, আমরা শিক্ষা অর্জন করিনি, তার জন্য আমরা আজ সব থেকে পিছিয়ে রয়েছি। তার জন্য মুসলিম জাতি পৃথিবীর সমস্ত জাতির থেকে আমরা পিছিয়ে রয়েছি। আমাদের মধ্যে শিক্ষা নাই তার জন্য। দেখেন, আমরা এখানে 50% থেকে বেশি, 80% বলছি আমি, খাতা কলমে লিখে দিব, 80% মানুষ আমরা কোরআন পড়তে জানি না। 80% মানুষ আমরা এখানে বসে আছি, নামাজ পড়তে এসেছি, আমরা কোরআন পড়তে জানি না। আমরা বর্তমানে কোরআন পড়তে জানি না, আমাদের কি হবে? কোরআন আমরা পড়তে জানি না, কেমন করে কোরআন পড়তে হয় আমরা তাই জানি না। তো বন্ধুরা আমার, আমাদেরকে প্রথমে এই কোরআন পড়া শিখতে হবে। আমাদের যে বিধি বিধান রয়েছে, আমাদের যে কারণ রয়েছে, আমাদেরকে যে পথে চলতে বলেছে, সেই পথগুলো আমরা যদি না করি, না শিখি, আমরা কি করে বুঝবো? তার এক নম্বর কারণ হলো এই শিক্ষা অর্জন করা। শিক্ষা করতেই হবে মরার আগে পর্যন্ত। মরার আগে পর্যন্ত আপনার 80 বছর বয়স পার হয়ে গেছে, কোনো ব্যাপার নাই, আপনাকে তাও কোরআন পড়া শিখতে হবে।
আপনি ছোট বাচ্চা আছেন, তাও আপনার কোরআন পড়া শিখতে হবে। আপনার 60 বছর পার হয়ে গেছে, আপনার হাত পা প্যারালাইসিস হয়ে গেছে, তাও আপনাকে কোরআন পড়া শিখতে হবে। কোরআন পড়া শিখতেই হবে, কেননা সেই কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই কোরআন অভিযোগ করবে, আপনার নামে অভিযোগ করবে যে আমাকে এই পড়েনি, আমাকে আমার ভিতরে কি রয়েছে সে দেখেনি, সে পড়তেই জানে না, আমি তার সঙ্গে কি বলবো? আপনার জন্য সে কোরআন সে কিয়ামতের মাঠে অভিযোগ করবে। দুই, বিশ্বাস করা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আছে, ঈমান আনা, যাকে বলা হয় ঈমান আনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, এই আমাদের গ্রন্থ কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে অবতীর্ণ হয়েছে, নাজিল হয়েছে। যে এই ঈমান আনা, বিশ্বাস করা। তিন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা, যেটা আমি বলছিলাম পূর্বের দিকে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা। আবার বলি, যে কোনো মূল্যে, যে কোনো হালাতে, যে কোনো অবস্থায় আপনাকে সালাত আদায় করতে হবে। সালাত আদায় করতেই হবে, যে কোনো মূল্যে, যে কোনো হালাতে, যে কোনো অবস্থায়। চার, এই রমাজান মাসে সিয়াম পালন করা, যেটি আমরা অনেকে করিনি, বাইরে কাজ করছিলাম, যেটি আমরা অনেকে করিনি, বাইরে কাজ করছিলাম। আমরা যাতে পরবর্তীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি যে আমরা পরবর্তীতে যাতে আমরা সেই কিয়ামতের, আমাদের পরবর্তীতে যাতে সেই সিয়াম গ্রহণ পালন করার তো সেই সিয়াম পালন করতে পারি। পাঁচ, দান সাদকা করা, বেশি বেশি যার টাকা পয়সা রয়েছে তার দান সাদকা করা। অন্য একটি জায়গায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইজতানিবু সাবআ মুবিকাত, তোমরা এই সাতটি জিনিস থেকে বেঁচে থাকো, তোমরা এই সাতটি জিনিস থেকে বেঁচে থাকো, দূরে সরো, সেই সাতটি জিনিস তোমরা করিও না। এক, ইশরাকু বিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে শিরক স্থাপন করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে অংশীদার স্থাপন করা, যেটি জাহান্নাম থেকে বাঁচার মেইন পয়েন্ট। কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমরা যদি জমিন থেকে আসমান পর্যন্ত আমার কাছে পাপ নিয়ে আসো, আমি ক্ষমা করে দিব, আমি ক্ষমা করে দিতে পারি, কিন্তু তার মধ্যে যদি শিরক থাকে, ছোট্ট একটি শিরক থাকে, আমি তা ক্ষমা করব না, আমি তা ক্ষমা করব না।
তুমি যদি জমিন থেকে আসমান পর্যন্ত আমার কাছে পাপ নিয়ে আসো, আমি ক্ষমা করে দিতে পারি, ক্ষমা করে দিব, কিন্তু তার মধ্যে যদি শিরিক থাকে আমি ক্ষমা করব না। দেখেন আপনার মধ্যে এখন তাবিজ রয়েছে, আপনি কবরে হাত দিয়ে দেখেন বা হাতে এখানে হাত দিয়ে দেখেন আপনার মধ্যে তাবিজ রয়েছে। এই তাবিজ হলো এক নম্বর শিরিক। আপনি কি অসুখ হয়েছে কি না হয়েছে, আপনি কার কাছে চলে গেছেন, বন্ধুর কাছে কার কাছে গেছেন, আপনি একটা তাবিজ রেখে গেছেন, এটা হলো মেন শিরিক। এটা আল্লাহকে বিশ্বাস করা হলো না, এটা আল্লাহর উপরে বিশ্বাস করা হলো না। আপনি তার উপরে, গাছটির উপরে বিশ্বাস করলেন যে গাছটি আমাকে ভালো করবে, এই তাবিজটি আমাকে ভালো করবে। বলছিলাম যে শিরক, এই শিরক এমন একটি মারাত্মক জিনিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমাকে যদি পুড়িয়ে দেওয়া হয় বা তোমাকে যদি হত্যা করা হয়, তাও তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে শরীক স্থাপন করবে না, তাও তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে অংশীদার স্থাপন করবেন না। এই এমন একটি শিরক। দুই, মানুষকে হত্যা করা, মানুষকে বিনা কারণে হত্যা করা, এমনি এমনি ডাক্তার মেরে দেওয়া, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করেছেন। তিন, জুয়া খেলা, জুয়া খেলা যেটা আমাদের মাঝে মধ্যে অনেক হয়। মদ পান করা, মদ পান করা, وقتل النفس التي حرم الله إلا بالحق وأكل الربا সুদ খাওয়া, ওয়াকলুল মাল ইয়াতীম ইয়াতিমের মালকে ভক্ষণ করা, ওয়াকাযফুল মুহসিনাতিল মুমিনাতিল গাফিলাত, আর কোন নির্দোষ মুমিন মহিলাদের নামে ব্যভিচারের অপবাদ দেওয়া, কোন নির্দোষ মুমিন মহিলাদের নামে ব্যভিচারের অপবাদ দেওয়া, এগুলো হলো পৃথিবীর সব থেকে বড় পাপ। এগুলো যদি পাপ আমরা করি তা আমাদেরকে এই জাহান্নামে যেতে হবে। আমাদের যদি জাহান্নাম থেকে বাঁচতে হয় তাহলে আমাদেরকে এসব কাজ থেকে দূরে সরে থাকতে হবে, এসব কাজ থেকে ফিরে আসতে হবে। আর অন্য এক জায়গায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে। ইন্নাল মুনাফিকিনা ফি দারকি আসফালি মিনান নার, এই মুনাফিক জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে। মুনাফিক কে? প্রশ্ন হলো মুনাফিক কে? মুনাফিক হলো ওই ব্যক্তি যে এর কথা একে বলে, ওর কথা একে বলে, এর কথা একে বলে, ওর কথা একে বলে, এই হলো মুনাফিক। মুনাফিক কে? যে ফজরের সালাত পড়ে না, শুয়ে থাকে। মুনাফিক কে? যে এশারের নামাজ পড়ে না, গল্প করে কাটিয়ে দেয়, এশারের নামাজ পড়ে না, গল্প করে সময় কাটিয়ে দেয়, এই হলো মুনাফিক।
আর ওই ব্যক্তি মুনাফিক যে যাকে আমানত দেওয়া হলো, মসজিদে টাকা তাকে দেওয়া হলো 10 টাকা, সে পরবর্তীতে বলছে আমাকে তুমি টাকা দাওনি, বা সে বলছে আমাকে তুমি 5 টাকা দিয়েছো। এই হলো মুনাফিক। এই মুনাফিক জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে। সময় পার হয়ে গেছে, সময় পার হয়ে গেছে, আমি আর বক্তব্য বাড়াচ্ছি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে এই ভয়াবহ জাহান্নাম থেকে বাঁচার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যেন এই কবর থেকে বাঁচার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربنا تقبل منا إنك أنت السميع العليم. وآخر دعوانا الحمد لله رب العالمين. آمين. السلام عليكم ورحمة الله وبركاته.